স্বামী কামাই করে, এমনকি স্ত্রীও কি করে? কামাই করে, ছেলে মেয়েরা কামাই করে, সবাই কামাই করে, এরপরও নাকি মানুষের দারিদ্রতা দূর হয় না, অভাব দূর হয় না। এই হাদিসের পরিপূর্ণ বাস্তবতা বর্তমানে আমরা দেখতে পাই। আল্লাহ নিজেও বলেছেন যে তোমরা আমার ইবাদতের জন্য সময় বের করো, যদি বের না করো, বের করলে তোমাদের অন্তর আর্থিক এবং মানসিক প্রশান্তি দিয়ে পরিপূর্ণ করে দিব। আর যদি আমাকে সময় না দাও, আমার ইবাদতের জন্য সময় বরাদ্দ না করো, বের না করো, তাইলে কাজ মরার আগ পর্যন্ত আপনি খালি ব্যস্তই থাকবেন, শ্বাস ফেলাইবার সময় পাবেন না, এত ব্যস্ততা আল্লাহ দিয়ে দিবেন, কিন্তু দারিদ্রতা কখনো দূর হবে না। এর অর্থ এই কথা বলছি না যে আপনি একেবারে সব কিছু ছেড়ে দিয়ে আপনি কোনো কাজকর্ম করবেন না, চাকরি করবেন না, ব্যবসা করবেন না, আয় উপার্জন করবেন না, সেটা বলা হয়নি। সব ঠিক থাকবে, কিন্তু আল্লাহ তাআলার যে রুটিন, সময় দেওয়ার যে রুটিন, সেই রুটিন অনুযায়ী আমাদেরকে সময়ও কি করতে হবে, দিতে হবে। দোকানদারি করেন, কোনো অসুবিধা নেই। আজান যখন হয়েছে, নামাজের জন্য কি বের করতে বলা হয়েছে? সময় বের করতে বলা হয়েছে। দোকানদারি ছেড়ে একটু বন্ধ রেখে, অফ রেখে ইবাদতের জন্য সময় দেওয়া, মসজিদে ঢুকে যাওয়ার কথা বলা হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এরকম দিনী মজলিস কায়েম হলে, ওয়াজ মাহফিল কায়েম হলে, ডেলি তো আর হবে না, হয়তো এক সপ্তাহ পর, এক মাস পর, 10-15 দিন পরে মাহফিল হলে এই মাহফিলের জন্য সময় বের করো। বলুন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের জন্য সময় বের করো, জিকিরের মাহফিলের জন্য সময় বরাদ্দ করো, সময় ব্যয় করো। যদি এইভাবে আমাকে সময় দাও, আমার ইবাদতের সময় দাও, তাহলে আর্থিক এবং মানসিক প্রশান্তি দিয়ে তোমার অন্তর পরিপূর্ণ করে দিব, দারিদ্রতা আমি দূর করে দিব। আর যদি সময় বরাদ্দ না করো, তাইলে উভয় হাত কাজ ব্যস্ততা দিয়ে ভরপুর করে দিব, কিন্তু দারিদ্রতা এর দ্বারা কখনো দূর হবে না। তো আজকে আমরা যে সময়টা বরাদ্দ করেছি, বলুন কার জন্য বরাদ্দ করলাম? আল্লাহর জন্য। তো এতে আমাদের লাভ হয়েছে নাকি লোকসান? আমাদেরকে খালি এক ধরনের নেকি অর্জন করলে হবে না, আমাদের যে নেকির অ্যাকাউন্ট আছে, সে অ্যাকাউন্টে বহু ধরনের নেকির, হ্যাঁ, বহু ধরনের নেকির ব্যালেন্স আমাদের অ্যাকাউন্টের মধ্যে জমা করতে হবে। তাইলে এগুলো হবে পরকালে আমাদের মুক্তির কারণ, মুক্তির উসিলা। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আজকের এই মাহফিলের খাতিরে মুক্তি দান করেন, সকলে বলুন আমিন। তা আমি একটু কষ্ট দিব, আরও একটু সময় আপনার থাকতে হবে, একটু কষ্ট দিব, একটু সময় দিতে রাজি আছি কিনা? বেশি কষ্ট হয়ে যাবে?
নারে তাকবীর, নারে রিসালাত, গ্রামের পক্ষ থেকে।
আল্লাহ তাআলাই তো আমাদেরকে সময় দিয়েছেন।